আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মুরগির বয়স পনেরো দিন, বাচ্চা। এই যে বাচ্চার অবস্থা, এই গ্রোথ। এই আজকে ওজন দিয়ে দেখবো বাচ্চার কেমন ওজন আছে। তো আলহামদুলিল্লাহ দেখেন বাচ্চায় বাচ্চা সাইজটা দেখেন শুধু একটু মারাত্মক একটা সাইজ। তো এই বাচ্চা এখন ওজন দিয়ে দেখবো ছয়শো ষাট গ্রাম। বাচ্চার ওজনটা দেখুন ছয়শো ষাট গ্রাম। ওটা একটা মোরগ, একটা মুরগি ওজন দিয়ে দেখি, এটা এসে পাঁচশো দশ গ্রাম দেখা যায়। হ্যাঁ, এই যে পাঁচশো দশ গ্রাম, এটা একটা মুরগি। আর একটা মোরগ ওজন দিয়ে দেখি ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ গ্রাম, ছয়শো তিরিশ গ্রাম। একটা মুরগি ওজন দিয়ে দেখি ছয়শো তিরিশ গ্রাম। তো মাশাল্লাহ গ্রোথ পনেরো দিনে, পনেরো দিনে এভারেজে ছয়শো ধরা যায়। বাচ্চা আলহামদুলিল্লাহ সব সুস্থ। এটা আপনার বাচ্চা হলো গোল্ডেন ফিদার, খাবার একাত্তর। এটা তেরো টাকার বাচ্চা আমার, তেরো টাকা পিস নিল। তো এই হলো অবস্থা। সবাই ভালো থাকবেন, আমার আমার খামারের জন্য দোয়া করবেন।